السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
وقال الله تعالى في سورة البقرة: الذين ينفقون أموالهم بالليل والنهار سرا وعلانية فلهم أجرهم عند ربهم ولا خوف عليهم ولا هم يحزنون. وقال رسول الله صلى الله عليه وسلم: أطعموا الطعام وصلوا الأرحام وصلوا في الليل والناس نيام وتدخلوا الجنة بالسلام، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. আজকে আমি সকল মুসলিম ভাই ও বোন, বিশেষ করে কুষ্টিয়া পৌরসভা ১৩ নং ওয়ার্ডের সকল স্তরের জনগণ, পুরুষ মহিলা, ছেলে মেয়ে এবং সবারকে আমি দৃষ্টি আকর্ষণ করছি। সেটা হলো, আপনারা সবাই জেনে থাকবেন যে, জেনে খুশি হবেন যে আপনাদের বারখাদা চারুলিয়ার একটি ইমাম ঐক্য পরিষদ রয়েছে, যারা বিভিন্ন সময়ের তাদের পরিশ্রম এবং তাদের অর্থ দিয়ে এবং আপনাদের অর্থ নিয়ে সামাজিক বিভিন্ন কাজে তারা যোগদান করে থাকে, অবদান রেখে থাকে। তারই ধারাবাহিকতায় তারা ইতিপূর্বেও বিভিন্ন বন্যার্ত মানুষের মধ্যে ত্রাণ বিতরণ এবং অগ্নিদগ্ধ বাড়িতে পুনর্নির্মাণ এবং তারা গত ২ বছর ধরে পবিত্র ঈদুল ফিতরে গরিবদের মুখে ঈদের দিন হাসি ফোটানোর জন্য ঈদ উপহারের ব্যবস্থা করেছে, যেখানে তারা প্রত্যেক পরিবারকে ১ কেজি করে গোস্ত দেওয়ার একটি উদ্যোগ হাতে নিয়েছে। এখন আমি যে আয়াতটা পড়েছি সেটা হলো আল্লাহ রব্বুল আলামিন সূরা বাকারা ২৭৪ নম্বর আয়াতের মধ্যে বলছেন, যারা তাদের মাল দিনে এবং রাত্রে খরচ করে, গোপনে এবং প্রকাশ্যে খরচ করে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে রয়েছে তাদের জন্য প্রতিদান, আর তাদের কোনো ভয় নাই আর তারা দুঃখিতও হবে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যারা অভাবী, মিসকিন, এতিমকে খানা খাওয়াও এবং তোমাদের আত্মীয়তার সম্পর্ককে তোমরা বজায় রাখো এবং তোমরা রাত্রে নামাজ পড়ো যখন মানুষ ঘুমিয়ে থাকে, এবং তোমরা এগুলো যদি করো তাহলে তোমরা খুব নিরাপদে তোমরা জান্নাতে প্রবেশ করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন ব্যক্তি জিজ্ঞেস করলেন, আইয়ুল ইসলামে খায়রুন, ইসলামের মধ্যে কোন স্বভাবটা সবথেকে ভালো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তুতঈমুত তাআম, মানুষকে খাবার খাওয়ানো, এটা হলো সবথেকে ইসলামের একটা সুন্দর কাজের মধ্যে একটি সুন্দর কাজ। অর্থাৎ আপনারা যারা বিশেষ করে ১৩ নং ওয়ার্ডে তাদের কাছে সাধ্য আছে, তাদের আর্থিক অবস্থা ভালো, তাদের কাছে বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদের পক্ষ থেকে আমরা আবেদন জানাচ্ছি যে পবিত্র ঈদুল ফিতরে আমরা সকল দরিদ্র এতিমকে আমরা ১ কেজি করে গোস্ত উপহার দেওয়ার একটা উদ্যোগ আমরা হাতে নিয়েছি। এখন আমরা আপনাদের কাছে আবেদন জানাই যে আপনারা সকলেই এর মধ্যে শরিক হবেন, যে যতটুকু পারেন শরিক হবেন। যার সামর্থ্য ১ কেজির আছে ১ কেজি শরিক হবেন, যার ২ কেজি ৫ কেজি, যে যতটুকু পারেন শরিক হবেন। আমরা একটা দৃষ্টান্ত স্থাপন করতে চাই যে বারখাদা ১৩ নং ওয়ার্ডের লোকজন তারা তাদের ঈদকে গরিব এবং এতিমদের সাথে ভাগাভাগি করে করে। আর এর মধ্য থেকে যারা বাইরে চাকরি করেন, বিভিন্ন কোম্পানিতে বাড়ি আসা সম্ভব হচ্ছে না, তারাও তাদের মসজিদের ইমাম সাহেবকে সাথে নিয়ে তাদের সাথে যোগাযোগ করে আমাদের কাছে আপনার অর্থ পাঠাইতে পারেন। আপনার এই আমানতটা আমরা অবশ্যই ঠিক যোগ্য লোকের হাতে আমরা পৌঁছায় দেব। এবং যারা বারখাদা ১৩ নং ওয়ার্ডের এবং বিভিন্ন ওভারসিজ বাংলাদেশি আছেন, যারা বিভিন্ন বাইরে থাকেন, বিদেশে থাকেন, তারা তো দেশে আসতে পারবেন না। তারা যদি সেখান থেকে চান যে আমি আমাদের যে গ্রামে, আপনার যে গ্রামের মধ্যে বিভিন্ন দরিদ্র লোক আছে যারা ঈদের দিনেও গোস্ত কিনে খাওয়া তাদের সক্ষমতা নেই, তাদেরকে আপনি একটু হাসি ফোটাবেন তাদের মুখে আপনাদের ইমাম সাহেবদের মাধ্যমে, তারা অবশ্যই তাদের মসজিদের ইমাম সাহেবদের সাথে যোগাযোগ করে তাদের অর্থ তাদের কাছে পৌঁছে দিবেন। তাহলে আমরা আপনাদের অর্থ নিয়ে ঠিক যোগ্য লোকের কাছে পৌঁছায় দেব। আমরা সবাই চেষ্টা করি যে আমাদের অর্থ দিয়ে আমাদের গরিবদের সাথে ঈদ করার জন্য। কি হবে, আমরা হয়তো বা আমাদের ব্র্যান্ডের জুতা কিনবো, ব্র্যান্ডের স্যান্ডেল কিনবো, নাই ৭০০ টাকা কম হবে তার মধ্যে মার্কেটের মধ্যে, নাই আমার ফ্যামিলির মধ্যে ১৫০০ টাকা কম হবে, তাতে লাভ হবে কি যে এখান থেকে এতিম মিসকিন ১ কেজি গোস্ত ঈদের দিন খাইতে পারবো। আর এইটাই আপনার জন্য হয়তো কাল কিয়ামতের ময়দানে নাজাতের জরিয়া হয়ে যাইতে পারে। কিছু কিছু হাদিসের মধ্যে আসছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলবে যে তুমি জাহান্নামের মধ্যে দিয়ে খোঁজো এবং দেখো যে ব্যক্তি তোমাকে এক লোকমা খাবার খাওয়িয়েছে, অথবা এক ঢোক পানি খাওয়িয়েছে, অথবা তোমাকে কোনো বস্ত্র দিয়েছে, যদি এমন কাউকে তুমি জাহান্নামে পাও তাহলে তুমি তাকে নিয়ে জান্নাতে নিয়ে যাইতে পারো। কাল কিয়ামতের ময়দানে এতিম এবং মিসকিনদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দেবেন। হয়তোবা আপনাদের ছোট্ট দান কাল কিয়ামতের ময়দানে আপনার জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতের মাধ্যম হইতে পারে। জন্য ভাই সবাই আমরা যারা ইনকাম করি সবাই চেষ্টা করব কিছু না কিছু বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদের ফান্ডকে মজবুত করার জন্য, যার মাধ্যমে আমরা প্রত্যেকটা দরিদ্র লোকের পরিবারে ঈদ উপহার স্বরূপ ১ কেজি করে গরুর গোস্ত পৌঁছে দেবো ইনশাআল্লাহ। আর ভিডিওটা যারা দেখতেছেন তারা সবাই চেষ্টা করবেন এই ভিডিওটা তাদের টাইম লাইনে শেয়ার করার জন্য, তাতে করে বেশি বেশি মানুষ দেখতে পারে এবং তারা আমাদের এই কাজের সাথে শরিক হইতে পারে। আশা করি আপনারা সবাই বারখাদা চারুলিয়া ইমাম ঐক্য পরিষদের সাথে থাকবেন এবং দরিদ্রদের সাথে মিলেমিশে ঈদ করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।